আমি নিউজ ডাব্লিউবি কলকাতার চ্যানেলের একজন মানে কর্মকর্তা সাংবাদিক। তো আমি আজকে এসেছি সেই ভাইরাল রেজাউল দা বিএমডব্লিউ সাইকেল তার দোকানে। তার সামান্য একটু মানে মানে বেশি তো শুনতে পারা যাবে না, সামান্য একটু জীবনী শুনবো কি যিনি একজন সাইকেল বালা ছিল বা তার বিগত দিন থেকে আমি একটা জিনিস বুঝলাম কি তিনি ভ্যান ভাড়া দিত, সেই সাইকেল বালা বা ভ্যান ভাড়া দিত। আজকে ইনি মানে সোশ্যাল মিডিয়া এত ভাইরাল কি করে হলো, মানে এই নিয়েই কোশ্চেন বলেন।
ব্যাপারটা হচ্ছে লোকের ভালোবাসা এবং কিছু ভিডিও ভাইরাল। আমি একটা জিনিস বলতে পারি, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস প্ল্যাটফর্ম, আপনি আজ কোথায় আছেন কাল কোথায় চলে যাবেন বলা মুশকিল। তো আমি সত্যিকারই ভ্যান ভাড়া, আমার মেন ব্যবসা হচ্ছে ভ্যান ভাড়া, অনেকে জানে না। আমার একশোখানা রেস্কা ভ্যান, যে আগে রেজাউল ভ্যান রেস্কা শোরুম থাকতো, অনেকে ছেলে পেলে দেখেছে পনেরো বিশ বছর আগে। আজকে এসেছে মানে এসে এসেছে নতুন কিছু মার্কেটে, সে বিএমডাব্লিউ সাইকেল।
হুম বিএমডব্লিউ সাইকেল।
বিএমডাব্লিউ সাইকেল থেকে আমার বেশি ভাইরাল।
হুম
আর সোশ্যাল মিডিয়া আমাকে ফেসবুক কোম্পানি শুরু থেকে আমাকে, মানে আমি অ্যাক্টিভ মানে দু হাজার ষোলো থেকে একই রকম ফেসবুক আজ থেকে দু হাজার ষোলো পর্যন্ত, দু হাজার সাল ষোলো থেকে একই রকম মানে জয়েন।
হুম একই রকম সাপোর্ট করছে। হুম হুম
এই জন্য হয়তো ফেসবুক কোম্পানি পছন্দ করেছে বা ভালোবাসা দিয়েছে। আর লোকের ভালোবাসা সেই লেভেলের ভালোবাসা
তো আমরা মনে করি সাইকেল কিন্তু আমাদের মানে বর্তমান ঔরঙ্গাবাদ থেকে হারিয়ে গেছিল, মানে সাইকেল কিনবো বা সাইকেল শব্দটাই হারিয়ে গেছিল। তো আপনি এসে সাইকেল জীবিত হয়েছে এটা আমরা মনে করি, এটা কতটা সঠিক?
একেবারে বাস্তব। কারণটা হচ্ছে আমার কোম্পানি নিয়ে থেকে ফোন করে বলেছে, কোম্পানি নিয়ে থেকে ফোন করে বলেছে কি দাদা আপনার জন্য ডিস সাইকেলটা আমাদের মার্কেটে চলতে লেগেছে মুর্শিদাবাদে।
হুম হুম হুম
আজ আমি কত সাইকেল বেচি সেটা তো সোশ্যাল মিডিয়াতে অতটা পোস্ট করা সম্ভব নয়।
না না
কারণটা হচ্ছে যারা সোশ্যাল মিডিয়া পছন্দ করে তাদেরকে ছবি নিয়ে পোস্ট করি।
হুম
আজকে কোম্পানির বড় বড় কোম্পানি আমাকে বলে দাদা আপনার জন্য মুর্শিদাবাদের ডিস সাইকেলটা বিশাল চলতে লেগেছে এবং মার্কিং হয়েছে, তো আমাকে ধন্যবাদ জানিয়েছে তারা।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো কথা বলেও ভালো লাগলো।
এটা একটা বিশাল ব্যাপার।
আর রেজাউল দা তো একজন শাহরুখ খানের ফ্যান আছেই, जो भी मैं जो भी हूँ अपने ফ্যান কি वजह से हूँ, এটা সবসময় বলে। আর ওনার মনটা কিন্তু শাহরুখ খানের মতো, মানে খোলা এবং আদরের, যেটা মায়াবী মন বলে। এবং যখনই আসি মানে হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট আপ্যায়ন করে এবং আমাদের সঙ্গে ভালো কথা বলে, এই জন্য ভালো লাগে। আমি নিউজ ডাব্লিউবি কলকাতার চ্যানেলের একজন মানে কর্মকর্তা সাংবাদিক। তো আমি আজকে এসেছি সেই ভাইরাল রেজাউল দা বিএমডব্লিউ সাইকেল তার দোকানে। তার সামান্য একটু মানে মানে বেশি তো শুনতে পারা যাবে না, সামান্য একটু জীবনী শুনবো কি যিনি একজন সাইকেল বালা ছিল বা তার বিগত দিন থেকে আমি একটা জিনিস বুঝলাম কি তিনি ভ্যান ভাড়া দিত, সেই সাইকেল বালা বা ভ্যান ভাড়া দিত। আজকে ইনি মানে সোশ্যাল মিডিয়া এত ভাইরাল কি করে হলো, মানে এই নিয়েই কোশ্চেন বলেন।
ব্যাপারটা হচ্ছে লোকের ভালোবাসা এবং কিছু ভিডিও ভাইরাল। আমি একটা জিনিস বলতে পারি, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস প্ল্যাটফর্ম, আপনি আজ কোথায় আছেন কাল কোথায় চলে যাবেন বলা মুশকিল।
তো আমি সত্যিকারই ভ্যান ভাড়া, আমার মেন ব্যবসা হচ্ছে ভ্যান ভাড়া, অনেকে জানে না। আমার একশোখানা রিক্সা ভ্যান, যে আগে রেজাউল ভ্যান রিক্সা শোরুম থাকতো, অনেকে ছেলে পেলে দেখেছে পনেরো বিশ বছর আগে। আজকে এসেছে, মানে আজকে এসেছে নতুন কিছু মার্কেটে, সে বিএমডাব্লিউ সাইকেল।
হুম বিএমডব্লিউ সাইকেল।
বিএমডাব্লিউ সাইকেল থেকে আমার বেশি ভাইরাল। আর সোশ্যাল মিডিয়া আমাকে ফেসবুক কোম্পানি শুরু থেকে আমাকে, মানে আমি অ্যাক্টিভ হয়ে মানে দু হাজার ষোলো থেকে একই রকম ফেসবুক আজ থেকে দু হাজার ষোলো পর্যন্ত, দু হাজার দু হাজার সাল ষোলো থেকে একই রকম মানে জয়েন।
হুম একই রকম সাপোর্ট করছে। হুম হুম
এই জন্য হয়তো ফেসবুক কোম্পানি পছন্দ করেছে বা ভালোবাসা দিয়েছে। আর লোকের ভালোবাসা সেই লেভেলের ভালোবাসা
তো আমরা মনে করি সাইকেল কিন্তু আমাদের মানে বর্তমান ঔরঙ্গাবাদ থেকে হারিয়ে গেছিল, মানে সাইকেল কিনবো বা সাইকেল শব্দটাই হারিয়ে গেছিল। তো আপনি এসে সাইকেল জীবিত হয়েছে, এটা আমরা মনে করি, এটা কতটা সঠিক?
একেবারে বাস্তব। কারণটা হচ্ছে আমার কোম্পানি নিয়ে থেকে ফোন করে বলেছে, কোম্পানি নিয়ে থেকে ফোন করে বলেছে কি দাদা আপনার জন্য ডিস সাইকেলটা আমাদের মার্কেটে চলতে লেগেছে মুর্শিদাবাদে।
হুম হুম হুম
আজ আমি কত সাইকেল বেচি সেটা তো সোশ্যাল মিডিয়াতে অতটা পোস্ট করা সম্ভব নয়।
না না।
কারণটা হচ্ছে যারা সোশ্যাল মিডিয়া পছন্দ করে তাদেরকে ছবি নিয়ে পোস্ট করি।
হুম
আজকে কোম্পানির বড় বড় কোম্পানি আমাকে বলে দাদা আপনার জন্য মুর্শিদাবাদের ডিস সাইকেলটা বিশাল চলতে লেগেছে এবং মার্কিং হয়েছে, তো আমাকে ধন্যবাদ জানিয়েছে তারা।
হুম হুম।
এটা একটা বিশাল ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো কথা বলেও ভালো লাগলো। আর রেজাউল দা তো একজন শাহরুখ খানের ফ্যান আছেই, जो भी मैं जो भी हूँ अपने ফ্যান কি वजह से हूँ, এটা সবসময় বলে। আর ওনার মনটা কিন্তু শাহরুখ খানের মতো, মানে খোলা এবং আদরের, যেটা মায়াবী মন বলে। এবং যখনই আসি মানে হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট আপ্যায়ন করে এবং আমাদের সঙ্গে।